পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত কাঁকসার পানাগড় বাজারের চারমাথা মোড় এলাকা। উত্তেজিত জনতার রাস্তা অবরোধ। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের সামনেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। সোমবার সকালে পানাগড় চারমাথা মোড়ের সামনে দাঁড়িয়েছিল একটি টোটো। অভিযোগ, দাঁড়িয়ে থাকা টোটোকে ধাক্কা মারে বালি বোঝাই একটি ট্রাক্টর। আশঙ্কাজনক অবস্থায় টোটোর চালককে নিয়ে যাওয়া হয় বেসরকারি এক হাসপাতালে। অল্প বিস্তর জখম হন আরও একজন। এরপরেই উত্তেজিত জনতা কাঁকসার পুরনো জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে দেয়। ঘটনাস্থলে পুলিশ এলে পুলিশের সামনেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
ঘটনাটা হলো, টোটোটা ওইখানে দাঁড়িয়ে ছিল, ওই বাই- বাইকের কাছে টোটোটা দাঁড়িয়ে ছিল। একটা টোটোওয়ালা ভাড়া বলছিল কি ভাড়াটা নিয়ে চলে যা ভাই। ও যদি চলে যেত তো যে টোটো এখানে দাঁড়াতো তার উপরে কপালটা ছিল। তো বললো, ভাই আমি কামিয়েছি, তুই সকাল থেকে বইনি করিস নি, তুই নিয়ে যা। না ভাড়াটা উনি চলে গেল না, আমার ভাই ওখানে টোটো নিয়ে দাঁড়িয়েছে, কি এসে মেরে দিল।
কিসের কিসের সঙ্গে কিসের ধাক্কা হয়েছে?
ট্র্যাক্টর টোটো। আর তা আবার চলতি রোডে যদি হয় তো একটা ব্যাপার আলাদা কি চলো ভাই কেউ না কেউ ভুল হতে পারে। টোটোটা দাঁড়িয়ে আছে আর ট্র্যাক্টরটা রানিংয়ে আছে, ভুলটা কার? ট্র্যাক্টর।
ডিউটি অবস্থায় ছিল,
সব সিজার নিয়েছে, আমার সব মোবাইল ঢাকছে, আমরা তুলেছি ছোট তাহলে করে।
কোনো প্রশাসনের পক্ষ থেকে হেল্প পাওয়া যায় নাই।
এখানে কেউ কেউ ছিল না, আবার বলছে কি টোটো করে আমি তুলেছি।
ঘটনার জেরে টানটান উত্তেজনা দুর্গাপুরে কাঁকসার পানাগড় বাজার এলাকা। যতক্ষণ না পর্যন্ত ক্ষতিপূরণ মিলছে ততক্ষণ বিক্ষোভ জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন স্থানীয়রা। পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar।